গর্ভবতী হলে সাদা স্রাব কেমন হয়? ঘন হবে নাকি পাতলা হবে, বেশি হবে নাকি কম হবে, কি ধরনের সাদা স্রাব হবে, কি লক্ষণ দেখে বুঝবো যে গর্ভধারণ হয়ে গেছে, বিভিন্ন প্রশ্ন কিন্তু আপনারা করে থাকেন। তো আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে প্রেগনেন্সি কনসিভ হলে বা আপনি যদি গর্ভবতী হন সেক্ষেত্রে আপনার সাদা স্রাব কেমন হবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিভিন্ন মহিলাদের মাসিক চক্র কিন্তু বিভিন্ন হয়ে থাকে, কারো 28 দিনে, কারো 30 দিনে, কারো 32, কারো 35, এইরকমভাবে কিন্তু এক একজন মহিলার সাইকেল লেন্থ কিন্তু এক এক রকম। তো এই সাইকেল লেন্থের মধ্যে, এই মাসিক চক্রের মধ্যে বিভিন্ন টাইমে কিন্তু বিভিন্ন রকম ভ্যাজাইনাল ডিসচার্জ বা সাদা স্রাব আপনারা দেখে থাকেন। পিরিয়ডের শুরু থেকে পরবর্তী পিরিয়ড পর্যন্ত মহিলাদের শরীরে কিন্তু বিভিন্ন রকম হরমোন কাজ করে। তো এই বিভিন্ন রকম হরমোনের প্রভাবে যে মিউকাস প্রডিউস হয় মহিলাদের ভ্যাজাইনা থেকে, সেই মিউকাসের যে ঘনত্ব সেটার কিন্তু পরিবর্তন হয়। তো এই হরমোনগুলোর প্রভাবে কিন্তু আপনার সাদা স্রাবের পরিবর্তন দেখা দেয়। তো এইবার আসি প্রেগন্যান্সি কনসিভ হলে কেমন ধরনের সাদা স্রাব আপনি দেখবেন। প্রথমত যখন আপনার পিরিয়ড হচ্ছে, পিরিয়ডের তো ব্লাড ক্ষরণ হচ্ছে, তো এই মাসিক স্রাব বন্ধ হওয়ার পর থেকে কিন্তু আপনার শুষ্ক ভাব চলে আসে। ধরুন আপনার 1 তারিখ পিরিয়ড হলো, আপনার 3 দিন অথবা 5 দিন ব্লাড ক্ষরণের পর 7 দিন 8 দিন থেকে কিন্তু শুষ্ক ভাব চলে আসে। এবং যদি আপনার 28-30 দিনের পিরিয়ড সাইকেল হয় তাহলে কিন্তু আপনার 10-11তম দিন থেকে আপনার শরীরে মিউকাস তৈরি হতে শুরু করে। এই টাইমের যে ডিসচার্জ আপনার হবে সেটি কিন্তু ঘন টাইপের ডিসচার্জ হবে। যত আপনার 14-15তম দিন কাছাকাছি চলে আসবে তত কিন্তু এই যে মিউকাস তৈরি হচ্ছে এটা স্বচ্ছ পাতলা হতে শুরু করবে এবং পরিমাণে বাড়বে। এই স্বচ্ছ পাতলা স্রাবটি কিন্তু আপনার ওভুলেশন স্রাব এবং এটি কিন্তু স্ট্রেচই হবে। আপনি যদি আঙ্গুলের মাঝে রেখে প্রসারিত করেন তাহলে কিন্তু এটি আপনার দু আঙ্গুলের মাঝে প্রসারিত হবে, ভাগ হয়ে যাবে না। তো এই স্রাব কিন্তু আপনার ওভুলেশন স্রাব। তো ফ্রেন্ডস, ওভুলেশন টাইমে সাদা স্রাবের পরিমাণ যখন বেড়ে যায় অনেকের ক্ষেত্রে কিন্তু ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে, কারণ ভিজে ভিজে ভাব, সেটা যদি আপনারা ড্রাই না রাখেন বা পরিচ্ছন্ন না করেন তাহলে কিন্তু ইনফেকশনের চান্স অনেকটা বেড়ে যায়। তো এইরকম ভেজা ভেজা টাইমে আপনারা প্যান্টি লাইনার ইউজ করবেন। প্যান্টি লাইনার কিন্তু আপনাকে প্রোটেক্ট করবে সমস্ত রকম ইনফেকশন থেকে, সংক্রমণ থেকে। হাইজিন মেনটেন করার জন্য অবশ্যই এভারটেনের প্যান্টি লাইনার ইউজ করবেন। প্যান্টি লাইনারের কিন্তু আরও অন্যান্য ব্যবহার আছে, যেমন আপনার পিরিয়ড ডেট খুব কাছাকাছি সময় চলে এসেছে, 1-2 দিন পর আপনার পিরিয়ড হবে, তো এই সময় একটু সাদা স্রাবের পরিমাণ বাড়ে যেহেতু, তো সেই সময় আপনারা প্যান্টি লাইনার ইউজ করতে পারেন। বা আপনি হয়তো ভয়ে ভয়ে আছেন কখন আপনার পিরিয়ড হয়ে যায়, কোথাও গেছেন, তো এইরকম টাইমেও কিন্তু আপনি প্যান্টি লাইনার ইউজ করে এই সময়গুলো কাটাতে পারেন। এই এভারটিনের প্যান্টি লাইনার কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ব্রিদেবল। এটা কিন্তু আপনার ইন্টিমেট এরিয়ার জন্য, ইন্টিমেট স্কিনের জন্য হেল্পফুল। তো এই প্যান্টি লাইনার সংগ্রহ করতে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করতে ভুলবেন না। তো ওভুলেশন টাইমে এই স্রাব দেখে যখন আপনারা রিলেশন রাখছেন, তারপর তো প্রেগনেন্সি কনসিভ হওয়ার সময় তো ভ্রূণ জরায়ুর দেয়ালে রোপণ হতে 6 থেকে 10 দিন পর্যন্ত সময় লাগে। এই সময়ের মধ্যে যদি আপনার প্রেগনেন্সি কনসিভ না হয় তাহলে কিন্তু আপনার সাদা স্রাবের পরিমাণ কমে যাবে, সেটি গাঢ় হতে শুরু করবে এবং পরিমাণে কমে যাবে। আর যদি আপনার প্রেগনেন্সি কনসিভ হয় তাহলে কিন্তু সাদা স্রাবের পরিমাণ বাড়তে শুরু করবে। এই স্বচ্ছ পাতলা সাদা স্রাবের পরিমাণ কিন্তু আপনার বেড়ে যাবে, কারণ ওভুলেশন টাইমে ইস্ট্রোজেন হরমোন বেড়ে যাওয়ার কারণে আপনার সাদা স্রাব প্রডিউস হয়। আর যদি প্রেগনেন্সি কনসিভ হয় সেই টাইমে কিন্তু আপনার শরীরে ইস্ট্রোজেন হরমোন, প্রজেস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যায়, আরও বেড়ে যায়। ফলে আপনার সাদা স্রাব তৈরি হওয়ার যে পরিমাণ সেটাও কিন্তু আরও বেড়ে যায়। তো যদি আপনারা আপনাদের পরবর্তী মাসিক ডেটের আগে এক সপ্তাহ আগে সাদা স্রাবের পরিমাণ বেশি দেখেন, সেটা আপনার প্রেগনেন্সির লক্ষণ হতে পারে। তো কারো কারো ক্ষেত্রে সাদা স্রাবের যে ঘনত্ব সেটা কারো পাতলা হতে পারে, কারো গাঢ় হতে পারে। তো পরিমাণে যদি বাড়ে তাহলে কিন্তু আপনি শিওর হতে পারেন যে আপনার প্রেগনেন্সি কনসিভ হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ইনফেকশনের কারণে সাদা স্রাবের পরিমাণ বাড়তে পারে, তার সাথে কিন্তু ইচিং থাকবে, অর্থাৎ চুলকানি থাকবে, দুর্গন্ধ থাকবে, সাদা স্রাবের যে কালার সেটা পরিবর্তন হতে পারে। তো ইনফেকশনের কারণে সাদা স্রাব হলে সেটা আপনারা দেখে অবশ্যই বুঝতে পারবেন। আর যদি প্রেগনেন্সির কারণে সাদা স্রাব হয় সেটা দেখেও আপনারা বুঝতে পারবেন, কারণ সেটার মধ্যে কোনো গন্ধ থাকবে না এবং কোনো রকম কালার চেঞ্জ হবে না। ঘনত্ব যেমনই হোক, পরিমাণে যদি বাড়ে এবং দুর্গন্ধযুক্ত, কালারবিহীন, তাহলে কিন্তু সেটা আপনার প্রেগনেন্সির লক্ষণ হতে পারে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।